ভিতরে জীবনযাপন করছি। আমাদের দুঃখের সেই দুটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের একান্ত প্রিয় ব্যক্তিত্ব মাস্টার আমিরুল ইসলাম।
ধন্যবাদ মাওলানা সাহেবকে আমাকে অল্প সময় দেওয়ার জন্যে। আমাদের এই kakuah ইউনিয়নের অবহেলিত এলাকা দীর্ঘ 3 বছর আগে কিছু বস্তা এখানে ফালানোর পরেও এরপরে আর কোনো রকমের বস্তা ফালানো হয় নাই, যার কারণে আমাদের এই এলাকা প্রায় প্রায় ভাঙনের সম্মুখীন এবং বিলীন হওয়ার সম্মুখীন।
তোমরা একটু সরিয়ে দাঁড়াও, হাত ধরে ধরে দাঁড়াও, হাত ধরে ধরে দাঁড়ান, বড় হয়ে যাবো গা। হাত ধরে তো সব নেওয়া যায়। হাত ধরেন, হাত ধরে ধরে।
এই যমুনা নদীর মধ্যে এখানে প্রায় 4টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, 6টি মাদ্রাসা রয়েছে, হাই স্কুল রয়েছে 2টা, মসজিদ রয়েছে প্রায় 10টা, কবরস্থান রয়েছে 2টা, হাট বাজার সহ 10 কিলোমিটার কাঁচা পাকা রাস্তা বিলীনের নদীর গর্ভে বিলীন হওয়ার পথে।
হ্যাঁ, পরে ওই যে টানে থেকে না কই।
এমতো অবস্থায় আমরা কর্তৃপক্ষকে এখানে নজর দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখছেন আজকের এই ভাঙন কবলিত চিত্র চিত্রায়িত করে বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার আইয়ুব আলী।
আসসালামু আলাইকুম। আমাকে সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমি আমার এলাকার দিকে বলছি, আমাদের এলাকায় এই পাশে ছিল, এখানে আমাদের বাড়িটা ছিল, বাড়িটা ভেঙে গেছে, ভিতরে নিয়েছি। এখানে আমাদের অনেকগুলো স্থাপনা রয়েছে, যে স্থাপনাগুলা রক্ষা না করলে আমরা নিজেরা থাকবো না, স্থাপনা থাকবে না। বাপদাদা প্রতিষ্ঠানগুলো করে গেছে, যেমন আছে পাশে আছে ঢেকিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা একেবারে একেবারে নদীর কিনারে আছে। দক্ষিণ কলেজ দাখিল মাদ্রাসা, সেটা একেবারে নদীর কিনারে আছে। অনেকগুলো মসজিদ, অনেকগুলা নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, শহর রাস্তাঘাট রয়েছে। আর পাশে রয়েছে বিশাল বড় একটা সেতু, যে অর্থাৎ ব্রিজ, যেটা নদী শাসন না করলে এ সকল স্থাপনাগুলো রক্ষা করা সম্ভব না। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমাদের এই নদী শাসন করে আমাদের বসত বাড়ি সহ এই সকল স্থাপনা রক্ষা করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সমাজসেবক আলেমে দ্বীন হাফেজ আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইরা এবং এখানে উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা আমার, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমাদের kakuah ৯ নং kakuah ইউনিয়নের অন্তর্গত ৯ নং ওয়ার্ড আমরা অত্যন্ত অবহেলিত এলাকা। এখানে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন এলাকা থেকে ভাঙন অবস্থা আমরা আস্তে আস্তে আমরা একদম আমরা শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে গেছি। এখন যেখানে আমরা আসছি এখানে অত্যন্ত আমরা ঝুঁকিপূর্ণ এলাকার ভিতরে ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা আছি যমুনা ভাঙ্গনের ভিতরে।
যেখানে আমাদের জন্য কিছু বস্তা গত বছর বরাদ্দ দিয়েছিলেন, কিন্তু সেই বস্তাগুলো বিলীন হয়ে যাচ্ছে এবং এখান থেকে আমাদের কয়েক হাজার মানুষের বসতি, এখানে কয়েকটা মাদ্রাসা রয়েছে, পাকা মাদ্রাসা, এবং সেখানে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাফিজিয়া মাদ্রাসা, হাট বাজার এবং অতি নিকটবর্তী রয়েছে আমাদের একটি রাস্তা, পাকা রাস্তা, যেটা বিলীন হয়ে গেলে, ভাঙনে বিলীন হয়ে গেলে পর আমাদের এলাকায় কোনো অবস্থাতে আমাদের বসবাসের জায়গা থাকবে না এবং আবার পরিবর্তে যে আমরা কোথাও জায়গা নিব বা বসত বাড়ি আমরা করব, এরকম জায়গাও কোথাও পাওয়া যাচ্ছে না। এর জন্য আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত কর্মচারীবৃন্দ আছেন এবং দায়িত্বশীল যারা আছেন, পানি উন্নয়ন বোর্ডে যারা আছেন, আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথেও যোগাযোগ করেছি, কিন্তু তারা সেখানে কোনো কর্ণপাত করছে না। যেহেতু এখানে কিছু কাজ করছেন, এখন যদি তারা এখানে কিছু বরাদ্দ দেয় এবং এখানে যদি কাজ করে, ভাঙ্গনের প্রতিরোধের কিছু কাজ করে, তাহলে কয়েক হাজার মানুষের উপকার হবে এবং প্রতিষ্ঠানগুলো রক্ষা করা সম্ভব হবে। যেহেতু এই প্রতিষ্ঠানগুলো ভাঙলে পরে আমাদের এলাকার মানুষের শিক্ষাবিদ এগুলো সব বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে করে দ্রুত গতিতে আমাদের এখানে কিছু বরাদ্দ দিয়ে আমাদের ভাঙ্গন প্রতিরোধ এগুলো রক্ষা করে। এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই ভাঙন কবলিত কাকুয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের জনতার একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমরা ঝাউগাড়া থেকে শুরু করে ওমরপুরের শেষ সীমানা, দক্ষিণ সীমানা পর্যন্ত ৪ কিলোমিটার, এই ৪ কিলোমিটার নদীর ভাঙন যে দৃশ্য, এই দৃশ্য সাংবাদিক বন্ধুগণের মধ্য দিয়ে মাধ্যমে আমরা জাতির সামনে পেশ করছি। হাজার হাজার কোটি টাকা পানি উন্নয়ন বোর্ডের অধীনে বরাদ্দ দেওয়া হয়, কিন্তু সেই বরাদ্দকৃত টাকা দিয়ে সময় মতো এবং যেখানে প্রয়োজন সেইখানে তারা ব্যয় না করে আমাদের এই এখানে যেই বসতি রয়েছে, ৪টি প্রাইমারি স্কুল, মাদ্রাসা ৬টি, হাই স্কুল ২টি, মসজিদ ১০টি এবং কবরস্থান ২টি, হাট বাজার সহ ১০ কিলোমিটার পাকা রাস্তা, যেই রাস্তাটি যমুনা সেতুর একটু দক্ষিণ থেকে শুরু করে আমাদের সেই তুরাবগঞ্জ পর্যন্ত পাকা সড়ক চলে গেছে। তাই উপদেষ্টা সরকারের কাছে বিনীত অনুরোধ রাখছি, পানি উন্নয়ন বোর্ডের যারা জেলা লেভেলে দায়িত্ব পালন করছেন, আমরা আপনাদের কাছে বারবার ধর্ণা দিয়েও আবেদন করেও আমাদের বিহিত ব্যবস্থা পাই নাই। গত বছরে যে জিও ব্যাগ ফেলানো হয়েছিল সেখানে জায়গায় জায়গায় ক্ষতবিক্ষত হয়ে গেছে। সেই জায়গায় এই আগামী জোয়ারের আগেই যদি জিও ব্যাগ ফেলে পুনর্বাসন না করা হয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলো সহ প্রায় 10,000 জনতার এই অঞ্চল যমুনা গর্ভে বিলীন হয়ে যাবে। তাই আমি পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীত অনুরোধ রাখছি, উপদেষ্টা সরকার, বৈষম্যবিহীন সরকার, তারা যেন আমাদের শহরের সাথে সাথে এই ভাঙন এলাকায় পুনর্বাসন করে আমাদের দিকে নজর দেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে, সাংবাদিক বন্ধু যারা এসেছেন দূর থেকে তাদেরকেও ধন্যবাদ দিয়ে, এক সপ্তাহের ভিতরে এই কাজটি যাতে বরাদ্দ আছে কি নাই, যদি বরাদ্দ না থাকে বরাদ্দ নিয়ে কাজ করে আমাদের ভাঙনের রোধে ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।